Welcome back to my channel. আমি নন্দিতা, কানাডা ক্যালগেরি শহর থেকে। দেখলেন তো কাল স্যাটারডেতে কী পরিমাণ স্নো হচ্ছিল। আজ সানডে, তা সানডের দিন তো আর বাড়িতে বসে থাকা যায় না, তাই কাছাকাছির মধ্যে একটি বেশ ভালো সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, সেখানেই চলে এলাম আর অর্ডার করলাম সাউথ ইন্ডিয়ান নন-ভেজ থালি। থালির আইটেমগুলো দেখে সত্যি আমার খিদে আরও বেড়ে গেল। থালির মধ্যে ছিল চিকেন বিরিয়ানি, সাউথ ইন্ডিয়ান স্টাইলে chicken masala curry, masala fish fry, south Indian স্টাইলে ফিশ কারি, মিক্স ভেজিটেবল, ডাল, পাঁপড় ভাজা, সালাদ, আচার, দইয়ের ছাঁস, পাকা কাঁঠাল আর সুজি দিয়ে ঘি দিয়ে কী অপূর্ব হালুয়া বানিয়েছেন। থালির সঙ্গে একটি প্লেন ধোসাও ছিল। তাছাড়াও আমরা মশালা ধোসা আলাদা করে অর্ডার করলাম। বেশ জমিয়ে দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা চলে গেলাম গ্রসারির জন্য একটি ইন্ডিয়ান গ্রসারি স্টোরে। এই স্টোরটির মধ্যে ইন্ডিয়ান যাবতীয় গ্রসারি আইটেম পেয়ে যাই। তাছাড়াও অনেক রকমের স্ন্যাক্স, ড্রাই ফ্রুটস, এমনকি খুব ভালো মিষ্টিও এখানে পাওয়া যায়। এই দেখুন কত রকমের মিষ্টি। ওদিকটাতে আবার হোমমেড অনেক রকম আচারও রাখা আছে, মিক্সড আচার, আমের আচার। বলতে পারেন এই স্টোরটিতে শুধুমাত্র জামা কাপড় ছাড়া ইন্ডিয়ান বাসনপত্র আর সমস্ত কিছুই দরকারি জিনিস পেয়ে যাই আমরা। এই ধরনের ইন্ডিয়ান স্টোরগুলোতে ঢুকে মনেই হয় না আমরা ইন্ডিয়ার বাইরে আছি, কারণ আমাদের প্রয়োজনীয় সব জিনিসটাই পেয়ে যাই মোটামুটি।
এখানে আমার মোটামুটি যা দরকার কেনা হয়ে গেল। চলুন এবার আমি চলে এলাম একটি এশিয়ান গ্রোসারি স্টোরে। এখানে ফ্রুটস আর ভেজিটেবলস অনেকটা ভালো আর রিজনেবল প্রাইসে পাওয়া যায়, তাই এখান থেকে নিয়ে নেব। দেখুন কামরাঙাগুলো কি বড় বড় সাইজের। এখানে দেখুন ভিয়েতনামিজ ম্যাঙ্গো 1 কেজি $20 মতো দাম। আমাদের ইন্ডিয়ান রুপিজে 1200 টাকার মতো দাম। এখানে আবার পাকা কাঁঠালকে পিস পিস করে বিক্রি করা হচ্ছে। দেখেছেন এক একটা কাঁঠালের সাইজ কি? এগুলো সবই পাকা কাঁঠাল। এখানে কিন্তু কাঁচা কাঁঠাল মানে এঁচোড়টা ঠিক পাওয়া যায় না। এঁচোড় খাবার ইচ্ছে হলে আমরা এখানে ক্যানে পাওয়া যায় গ্রিন জ্যাকফ্রুট, সেটাই কিনি। এদিকটাতে আবার কাঁকড়া, চিংড়ি মাছ বা আরও অনেক ধরনের মাছ রাখা আছে। এগুলো সমস্তই প্যাক করে ফ্রোজেন করা হয়। অনেকক্ষণই ঘোরা হলো, এবার একটা চা কফির জন্য ব্রেক নিতে হবে মনে হচ্ছে। কাছাকাছির মধ্যেই একটি বেকারিতে চলে এলাম। এনাদের কেক, পেস্ট্রি এবং কফির টানে প্রায় দিনই আমরা চলে আসি এখানে। কেকের ডিজাইনগুলো দেখছেন, অদ্ভুত সুন্দর। আর এই লম্বা লম্বা কেকগুলো আমার একটু নূতন ধরনের লাগলো দেখতে। এখানে কত রকমের যে পেস্ট্রি রাখা থাকে, আবার প্রায় দিনই ওনারা নতুন নতুন বদলাতে থাকেন। আমরা নিলাম cheese cake with white chocolate R strawberry cup cake. আমার ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু অবশ্যই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, তাহলে আগামী দিনের সমস্ত ভিডিওর নোটিফিকেশন ঠিক সময় মতো পেয়ে যাবেন।
আজকের মতো তাহলে চলি, সবাই ভালো থাকবেন।